হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে বা পিঁপড়ে বলে কত জল। পিঁপড়ে মানে আরে হাতি ঘোড়া ডুবে গেল এখানে, এই মশা এসে বলছে এরকম। যে ভগবানের ভক্তের অল্প একটু সঙ্গ করলে, নিমেষ মানে অল্পক্ষণ, এইটুকুই, নিমেষ মাত্র সঙ্গ করার ফলে জীবের যে অসীম মঙ্গল হয় তার সামনে স্বর্গ বা মোক্ষ তুলনা করা যায় না। তাহলে আর এই জড়জগতের সমৃদ্ধির কথা কি বলার আছে? এটাকে বলা হচ্ছে কৈমুতিক ন্যায়। শাস্ত্রে কিছু যুক্তি তর্ক ন্যায় আছে, ন্যায় দর্শন। হ্যাঁ, যেমন একটা আছে, প্রভুপাদ বিভিন্ন সময় বলেন তাৎপর্য বিভিন্ন ন্যায়ের কথা, যে শাখা চন্দ্র ন্যায়। শাখা চন্দ্র ন্যায়, শাখা চন্দ্র ন্যায় মানে কি? ছোট বাচ্চাকে তার মা চাঁদ দেখাচ্ছেন আকাশে, ওই দেখো চাঁদ। বাচ্চারা দেখতে পাচ্ছে কোথায় চাঁদ, আকাশে তাকাচ্ছে কোথায় কোনটা সে বুঝতে পারছে না চাঁদ। বলছে ওই যে আকাশে চাঁদ গোল গোল, সে তো মানে সবকিছু মানে বাচ্চার দৃষ্টিশক্তি এতটা তীক্ষ্ণ বা ইয়ে নয়, ফোকাসড নয়। তখন মা করেন কি, বাচ্চাকে নিয়ে একটা গাছের কাছে যান, এই গাছ দেখতে পাচ্ছ? হ্যাঁ। গাছের উপরে তাকাও, পাতা দেখতে পাচ্ছ, গাছের ডাল দেখতে পাচ্ছ, এই যে ডাল দেখতে পাচ্ছ, ওকে, এই দুটো ডাল দেখতে পাচ্ছ, দুটো ডাল এরকম করে, দুটো ডালের মাঝখানে দেখো একটা গোল আছে, ওইটা হচ্ছে চাঁদ। ওই যে গাছ, গাছের ডাল, ডালটা গেল, এই ডালটা দিয়ে গেল দেখছো, ওই ডালটা, ডালের মাঝখানে একটা গোল দেখছো, সাদা জল জল করছে, হ্যাঁ এটা হচ্ছে চাঁদ। ওই চাঁদটা আকাশে আছে। তো মানে আকাশের চাঁদটাকে দেখানোর জন্য সে গাছকে দেখাচ্ছে, গাছের ডাল দেখাচ্ছে, তারপরে চাঁদকে দেখাচ্ছে। তো শাস্ত্রে এরকম অনেক সময় শাখা চন্দ্র নেয়, এগুলো হচ্ছে যুক্তি তর্ক, ন্যায় শাস্ত্রের তর্ক বুঝানোর জন্য, একটা বুঝানোর জন্য আরেকটা বুঝাচ্ছে। যেমন চৈতন্য চরিতামৃতে চৈতন্য মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান, এটা বুঝাবেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। কিভাবে বুঝাবেন? প্রতিষ্ঠা করুন চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান। উনি আগে বললেন কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। শাস্ত্র প্রমাণ ভাগবত সবকিছু থেকে তিনি শ্লোক টোক দিয়ে কৃষ্ণ হচ্ছেন স্বয়ং, এতে চাম্প্য কলা কৃষ্ণ কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, ঠিক আছে। এবার বললেন কৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান, তো এবার সেই কৃষ্ণই চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন, তার মানে মহাপ্রভু স্বয়ং ভগবান।
আমরা গণিতে পড়েছি A is equal to B, B is equal to C, অতএব A is equal to C, যুক্তিতর্ক। তো ওরকম শাস্ত্রে একটা বোঝানোর জন্য বিভিন্ন উদাহরণ দিয়ে, উপমা দিয়ে আরেকটা কিছু বুঝিয়ে এরপর ওটা বোঝানো হয়। একইভাবে এখানে কৈমুতিক ন্যায় বলা হচ্ছে। কৈমুতিক ন্যায় মানে কি? যেমন বাংলায় আমরা বলি হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে বা পিঁপড়ে বলে কত জোর। এটা মানে আরে হাতি ঘোড়া ডুবে গেল এখানে, এই মশা এসে বলছে এরকম, মানে বোঝা গেল হাতি বিশাল হাতি, সে ডুবে গেল, আর মশা এসে এরকম বলছে। হ্যাঁ, জোকস বলছে ইয়েতে, এই ফেসবুকে বিভিন্ন রিলস একটা পাঠিয়েছে রিলস, যে একটা বাচ্চা তার মাকে গিয়ে বলছে যে মা আমি এত বড় কখন হব, কবে এত বড় হতে পারবো যখন আমি তোমার কথা না শুনে ইচ্ছা মতো যে কোনো জায়গায় যেতে পারবো, যে কোনো কিছু খেতে পারবো, হ্যাঁ যা ইচ্ছা তাই করতে পারবো। হ্যাঁ, তো মা বলছে যে তোর বাবাও এত বড় হয়নি, তোর বাবাও এত বড় হয়নি, আর তুই বড় হবি। তো এই হচ্ছে কথা, এটা হচ্ছে কৈমুতিক ন্যায়। তোর বাবাও এত বড় হয়, তুই বলছিস বড় হবি, বুঝতে পেরেছেন? তো এই কথা এখানে বলছেন যে এমনকি স্বর্গ বা মোক্ষকে তুলনা করা যায় না, ভগবানের ভক্ত সঙ্গের সাথে স্বর্গ বা মোক্ষ হচ্ছে অতুলনীয়। তাহলে আর এই জাগতিক সমৃদ্ধির কথা কি আছে? সাধু সঙ্গ, সাধু সঙ্গ তুলয়াম লোভে নাপি ন স্বর্গম ন পুনঃ স্বর্গ সুখ মানে স্বর্গের সুখ বা মুখ্য সেই সুখ, ওই সুখটাও তুচ্ছ সাধু সঙ্গের সামনে। এই জগতের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ভালো খাওয়া দাওয়া, ভালো পোশাক আদি, আরাম আয়েশ করা, এগুলো কি আছে? কিছুই না। এই হচ্ছে সাধু সঙ্গের মাহাত্ম্য। তো এরকম বিভিন্ন যুক্তি ব্যবহার করা হয় ভাগবতে, কৈমুতিক ন্যায়, শাখাচন্দ্র ন্যায়, তারপরে আরো আছে দৃশ্য দর্শন ন্যায়, অজাগলস্থন ন্যায়।